ঘটনাটি ঘটেছিল স্বর্গে। চমৎকার সুন্দর একটি গাছ ছিল সেখানে, কিন্তু সুন্দর জিনিসের ভাগ্য বরাবরই খারাপ, সবার কুদৃষ্টি পড়ে তার উপর। আর শয়তানের মাথায় তো মন্দ বুদ্ধি গিজগিজ করছেই, সে তখন স্বর্গেই থাকতো। শয়তান যখন অত সুন্দর গাছটিকে দেখল, তার গা জ্বালা করে উঠল। গাছটির পেছনে না লাগলে কিছুতেই শান্তি পাচ্ছিল না সে। একদিন সুযোগ বুঝে গিয়ে গাছটিকে উপড়ে ফেলল সে। তারপর পৃথিবীতে এনে ডালপালা শুদ্ধ মাটির গভীরে উল্টো করে পুঁতে ফেলল গাছটিকে, আর শেকড়গুলো রয়ে গেল মাটির উপরে। বেচারা গাছ, আর তো তার কোনো হাত পা নেই যে চাইলেই সোজা হয়ে যাবে। উল্টো হয়েই রইল অমন। গল্পটি সত্য কি মিথ্যা তা কে জানে, তবে গাছটি কিন্তু সত্যি। Baobab গাছটির আদি নিবাস Africa, আরব এবং অস্ট্রেলিয়া। পাওয়া যায় মাদাগাস্কার ও ভারতের কিছু অঞ্চলেও, তবে সবচেয়ে বেশি দেখা মেলে মেসিনা অঞ্চলে। তাই মেসিনাকে বলা হয় the baobab town. মাদাগাস্কারে baobab গাছকে বলে টিপট ট্রি, কারণ কাণ্ডের সঙ্গে চায়ের কাপের অদ্ভুত মিল। অস্ট্রেলিয়া একে বলে the prison tree, মানে জেলখানা গাছ। কেন? একেবারেই শেষে তার উত্তর দিচ্ছি। Baobab গাছ এইয়ানসনিয়া গণের উদ্ভিদ, জন্মে মরুভূমিতে। ছিপছিপে গড়নের এই গাছের কাণ্ডটি মাটি থেকে সোজা ঊর্ধ্বমুখী, ডালপালার বালাই নেই বললেই চলে। মাথায় ঝোপের মতো কয়েকটি ডাল ছাতার মতো সাজানো। দূর থেকে দেখলে মনে হবে একটি গাছকে বুঝি কেউ উঠিয়ে শিকড় উপর করে পুঁতে দিয়েছে। সবচেয়ে বড় Baobab গাছটি আছে সাউথ Africa র লিনপোপো অঞ্চলের একটি খামারে, যার উচ্চতা প্রায় 155 ফুট আর প্রস্থে প্রায় 75 ফুটের মতো। কার্বন ডেটিং করে জানা যায় গাছটির বয়স প্রায় 6000 বছর। ভাবা যায়। শিমুল গোত্রীয় গাছটি পত্রমোচী ঘরানার। বছরের অধিকাংশ সময়ে কোনো পাতা থাকে না, তখন মৃত গাছ বলেই ভ্রম হয়। গ্রীষ্ম শেষে নতুন পাতা গজায় Baobab গাছে। পাতা না থাকলেও এরা কাণ্ডের ভেতরে খাদ্য এবং পানির সঞ্চয় করে রাখে। খাদ্য পানি সঞ্চিত হতে হতে কাণ্ডটি ব্যারেলের মতো মোটা হয়ে যায়। সব গাছের আকার অবশ্য একরকম হয় না, এদের আকার নির্ভর করে এলাকা ও প্রজাতির ওপরে। বাওবাবের কাণ্ড এত পুরু যে তা অগ্নি প্রতিরোধী। কাণ্ড থেকে এক ধরনের তন্তু পাওয়া যায়, সেগুলো থেকে তৈরি হয় দড়ি, বাদ্যযন্ত্রের তার, পানিরোধী ব্যাগ, এমনকি ছাতাও। Baobab ফুল বেশ বড় এবং দেখতে সাদা রঙের। এদের ফল 18 সেন্টিমিটারের মতো লম্বা হয়। টক মিষ্টি স্বাদের Baobab ফল দুধের তৈরি খাবারে ব্যবহার হয়।
মালাউইয়ের অধিবাসীরা এ ফল দিয়ে তৈরি করে দারুণ এক জুস। ভিটামিন সিতে পূর্ণ এই ফল আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পর্যাপ্ত আঁশ। এই অ্যান্টিঅক্সিডেন্ট কি করে তা কম বেশি সবারই জানা আছে। এর বীজ থেকে তৈরি হয় তেল, সৌন্দর্য চর্চায় যার দারুণ চাহিদা রয়েছে। আর ফলের খোসা, সেগুলো দিয়ে তৈরি হয় পাল্প এজেন্ট। এদের পাতাও ফেলনা নয়, দারুণ স্বাদের চাটনি তৈরি হয় এদের পাতা সেদ্ধ করে। মালাউই, জাম্বিয়া আর জিম্বাবুয়েতে দারুণ জনপ্রিয় এই চাটনি। এদিকে মাদাগাস্কারের প্রকাণ্ড সব Baobab গাছের কোটরে একসময় বসবাস করত সেখানকার আদিবাসীরা। আর অস্ট্রেলিয়ার বাওবাবগুলো ব্যবহার হতো আরও বৈচিত্র্যময় কাজে। সেখানকার অধিবাসীরা কারাগার হিসেবে ব্যবহার করত বাওবাবের প্রকাণ্ড কোটর। কোনো কোনো কোটরে নাকি 20 থেকে 25 জন বন্দিও ধরে যেত। ভাবুন তাহলে কত বড় হয় Baobab গাছ। আর এ কারণেই মূলত এদের নাম দেয়া হয় Baobab প্রিজন ট্রি। এখন অবশ্য বন্দি রাখার বন্দোবস্ত নেই, বরং পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয় এক জায়গা এটি। রীতিমতো সারা বিশ্ব থেকে মানুষ আসে এই গাছগুলো দেখতে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।